এই প্রথম আমি কোনো গাছের থেকে নিজে হাতে কাঁঠাল পেড়ে এখন কাঁঠাল ভেঙে কাঁঠাল খাবো। তো আজকে হচ্ছে গিয়ে এই কাঁঠাল ভাঙবো এবং কাঁঠাল ভেঙে এটার মধ্যে কি এমন দেখলাম যে দেখে অবাক হলাম, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে এই ফুলটা গতকালকে তো ফুলটাকে দেখে আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম। আসলে মানুষের জীবনও ঠিক এইরকম। এই ফুলটা যখন কলি ছিল তখন কত সুন্দর আস্তে আস্তে ফুটতেছিল, তখন আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু ফুলটা ঝরেও যাচ্ছে। তো যাই হোক, মানুষ অহংকার করতে নেই, এই ফুল থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এখন হচ্ছে গিয়ে মেইন কথা চলে আসি। আমি হচ্ছে গিয়ে এই কাঁঠাল পারবো আজকে। কাঁঠাল পাড়ার জন্য আমি একটা দা নিয়ে এসেছি। দা নিয়ে এসে তারপরে এখন কাঁঠাল পাড়ার জন্য প্রস্তুতি চলছে। কাঁঠালের সাথে তো যুদ্ধ লাগাই দিছি আমি, কোনোভাবে কাঁঠালকে এটাকে কোনোভাবে পরাজয় করতে পারতেছি না, I mean কাঁঠালটাকে পারতে পারছি না। তারপরে হচ্ছে গিয়ে আমি একটু হেল্প নেব, কারণ জীবনে কখনো কখনো একটু হেল্প নিলে সেটা ক্ষতি নেই, দেখা গেছে সেখান থেকে সুফলতাই আসে। যেমন আমার বড় ভাসুর আমাকে হেল্প করছিল এই কাঁঠালটা এই করা, আমি কিন্তু প্রায় কেটে ফেলেছি, সামান্য একটু কাটার জন্য এই যে আমার ভাসুর কেটে দিল আর কি। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া যে আমি আজকে এই প্রথম কাঁঠাল পেরেছি। এখন হচ্ছে গিয়ে কাঁঠাল ভাঙবো। কাঁঠাল হচ্ছে গিয়ে ভাঙার আগে আমি হাতে সরিষার তেল মেখে নিচ্ছি। সরিষার তেল মেখে এখন ভালো করে মেখে মেখে নিচ্ছি যাতে করে কষ যেন হাতে না লাগে। এখন এটাকে আমি ভাঙবো। এই যে ভাঙছি, এই যে ভাঙার পরে এখন এই যে আমি এই কাঁঠালগুলো একে একে তুলে তুলে নিচ্ছি। আর এই কাঁঠালগুলো তুলতেছি আর মনে হচ্ছিল মানুষের বয়সের সাথে সাথে যেমন তাদের তাদের অনেক কথাবার্তার কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে যায়, ঠিক সেম মনে হচ্ছে কি কাঁঠালেরও এই অবস্থা। কাঁঠালেরও মনে হচ্ছে যে তার বয়স বাড়ার সাথে সাথে তার কাঁঠালের যে কোষ সেটাও ছোট হয়ে যাচ্ছে। তো কি অদ্ভুত একটা জিনিস, আমি এটা দেখে অত অবাক হয়ে গেছি। এই যে কাঁঠালের কোষ, এইগুলো এত বড় বড় কাঁঠাল হতো, এতগুলো, যে যে এত বড় কাঁঠালটা না, এর মধ্যে কিন্তু অল্প কিছু রোয়া হতো, বেশি রোয়া হতো না, তাও আবার বড় বড় আর আজা ছিল। আর এইবার কাঁঠালটা আমি ভাঙতে গিয়ে দেখলাম যে এই কাঁঠালের অবস্থা এই অবস্থা, যে ছোট ছোট রোয়া, খেতে বেশ মিষ্টি ছিল কিন্তু তেমন একটা বড় ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই বাড়ির সব মেম্বাররা একসাথে বসে কাঁঠাল খাচ্ছি, খেতে কিন্তু ভালোই লাগছে সবার সাথে। আর হচ্ছে গিয়ে আমার এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো দিয়ে পেজের সাথে থাকবেন।